হাই পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এ পর্বে আলোচনা করব অনুশীলনী 11-র খ 131 পৃষ্ঠার 1 এবং 2 নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা, আশা করি তোমরা এখান থেকে সহজে অঙ্কগুলো শিখতে পারবা। তো শুরুতে আমি বলি, এই অধ্যায়ে অঙ্ক করার জন্য কয়েকটা সূত্র মুখস্থ করতে হবে, তোমাদের সূত্র জানতে হবে। তো আমি সূত্রগুলো এখানে লিখে রেখেছি, তোমরা উঠে নিবা। যে দেখতে পাচ্ছ সূত্র লেখা আছে কয়েকটা, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এগুলো কিন্তু জানা লাগবে। এগুলো যদি না পারো তাহলে অঙ্ক কিন্তু তোমরা করতে পারবা না। আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্য গুণিত এক বাহুর দৈর্ঘ্য। কারণ এক বাহুর দৈর্ঘ্য গুণিত এক বাহুর দৈর্ঘ্য কেন? কারণ বড় ক্ষেত্রে চারটা বাহু কি সমান, তাই যে কোনো দুইটা বাহু গুণ করলেই ক্ষেত্রফল পেয়ে যাব। ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, এটা কিন্তু দুইটা সূত্র আছে, এটাও করতে পারো তোমরা, হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, অথবা এই যে আমি লিখে রেখেছি যে ভূমি গুণিত উচ্চতা ভাগ 2, এটাও তোমরা লিখতে পারো, ঠিক আছে। আর সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণিত উচ্চতা, ঠিক আছে। আর কোনটা দৈর্ঘ্য কোনটা প্রস্থ উচ্চতা, এগুলো অঙ্ক করাতে করাতে তোমাদের বুঝাবো। আর এখানে দুইটা সূত্র লিখে রেখেছি, পরিসীমা সূত্র, আয়তাকার ক্ষেত্রের পরিসীমা 2 গুণিত, এখানে কিছু না থাকা মানে গুণ বোঝায়, 2 গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। কারণ একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য কয়টা? দুইটা, প্রস্থ হয়েছে দুইটা, তাই দৈর্ঘ্য প্রস্থকে যোগ করে দুইটা গুণ করতে হবে। আবার বর্গাকার ক্ষেত্রে পরিসীমা 4 গুণিত এক বাহু দৈর্ঘ্য, কারণ বড় ক্ষেত্রে যেহেতু চারটা বাহু সমান, তাই 4 দিয়ে যে কোনো একটা বাহুকে গুণ করতে হবে। তাহলে এই ছিল সূত্র। সূত্রগুলো তোমরা উঠিয়ে নিবা খাতায়, দিয়ে মুখস্থ করবা। তো আমি এখন অঙ্কে যাব। তো দেখো শুরুতেই 1 নম্বর অঙ্ক বলছে খালি ঘরে সঠিক শব্দ বসাও। দেওয়া আছে 1 নম্বরে সামান্তরিকের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। তো এই যে আমি বললাম না অঙ্ক সূত্রগুলো মুখস্থ করা লাগবে, তো দেখো শুরুতেই দুইটা সূত্র দেওয়া আছে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি? ভূমি গুণিত উচ্চতা, এই যে গুণ দেওয়া আছে, তাহলে ভূমি গুণিত উচ্চতা। আর ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, তাহলে সূত্র কি, অথবা যেটা লিখে রেখেছিলাম আমরা সেটা, যে ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে 2। এই যে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এই যে ভূমি গুণিত উচ্চতা ভাগ 2। তো আমরা এখানে দেখো অঙ্কটা উঠিয়ে রেখেছি আমি, তো করে নিই। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল সমান কি বললাম? ভূমি গুণিত উচ্চতা, তাহলে এখানে হবে ভূমি গুণিত উচ্চতা। তারপরটা কি বলেছে? ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে কি বললাম, এই যে এখানে সূত্র যে ভূমি গুণিত উচ্চতা ভাগ 2, ভূমি গুণিত উচ্চতা ভাগ হচ্ছে 2। তাহলে দেখলা শুরুতেই সূত্র দেওয়া আছে, অর্থাৎ এই অধ্যায়ের সূত্রগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, মুখস্থ করে নিবা। তো এখানে দেখো পরবর্তী 2 নম্বরে বলছে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে বিভিন্ন রকম আকৃতি দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে চিত্রগুলো দেখতে পাচ্ছ, আমি তোমাদের অঙ্ক করাতে করাতে কোনটা কোন চিত্র সংজ্ঞা সহ তোমাদের আমি বুঝিয়ে দেবো আর অঙ্কগুলো করাবো। তো আমরা শুরুতে 2 নম্বরে 1 নাম্বারটা করি। এখানে যে চিত্র দেখতে পাচ্ছ এটা কি একটা ত্রিভুজ ক্ষেত্র। কেন ত্রিভুজ ক্ষেত্র? কারণ তিনটি রেখা দ্বারা আবদ্ধ চিত্রকে কি বলি আমরা? ত্রিভুজ বলি। তাহলে এখানে কয়টা রেখা বা বাহু? 1 2 3। তাহলে এটা একটা ত্রিভুজ ক্ষেত্র। তাহলে ত্রিভুজের কি কি গুণ হয়? সূত্র কি? যে ভূমি গুণ উচ্চতা ভাগ 2, ভাগ হচ্ছে 2। তাহলে এখানে দেখো ভূমি তো আমরা জানি যে মাটির সাথে যেটা লেগে থাকে সেটা হচ্ছে কি ভূমি, অর্থাৎ নিচের রেখাটাকে আমরা ভূমি বলি। আর উচ্চতা কোনটা? উচ্চতা হচ্ছে যে রেখাটা অর্থাৎ ভূমির ওপর খাড়াখাড়িভাবে যে রেখাটা থাকে সেটা হচ্ছে লম্ব, অর্থাৎ সমকোণে। সমকোণ মানে কি? 90 ডিগ্রি। 90 ডিগ্রি বরাবর যে রেখাটা থাকে তাকে বলে সমকোণ। এই যে এখানে দেখো চার কোণা চিহ্ন দিয়েছে, এই চার কোণা চিহ্ন অর্থ এটাকে 90 ডিগ্রি বলে, ঠিক আছে। এটা হচ্ছে এক সমকোণ। এই এক সমকোণের চিহ্ন যেটা দেওয়া থাকবে যেখানে সেটা হচ্ছে লম্ব। যেমন এটার এখানে দেখো সমকোণ দেওয়া আছে লম্ব, এটা দেখো এখানে দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে এটাও লম্ব। তাহলে এটা কি? এটা তিনটি রেখা দ্বারা আবদ্ধ, এটা তিনটি রেখা দ্বারা আবদ্ধ, তাহলে এই দুটা কি ত্রিভুজ ক্ষেত্র। তাহলে এই দুইটা অঙ্কের আমাদের কি করতে হবে? ত্রিভুজ ক্ষেত্রের সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি, তাহলে আরো ক্লিয়ার হবা। তো দেখো এখানে 1 নম্বর অঙ্কে তাহলে কি বলেছিলাম, নিচে যেটা থাকে মাটির সাথে সেটা হচ্ছে ভূমি। তাহলে ভূমি কত? 5 সেন্টিমিটার। আর উচ্চতা তাহলে কত? 4 সেন্টিমিটার। তো আমরা লিখি, অঙ্কটা করি তাহলে বুঝবা। তাহলে লিখবো ইহা একটি ত্রিভুজ যার ভূমি কত? 5 সেন্টিমিটার আর উচ্চতা 4 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের সূত্র কি? ভূমি গুণ উচ্চতা ভাগ 2। তাহলে লিখবো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণিত উচ্চতা ভাগ 2, ঠিক আছে। তাহলে ভূমি কত? 5, আর উচ্চতা হচ্ছে 4 ভাগ 2। মনে রাখবা ক্ষেত্রফলের সবসময় বর্গ কথাটা আসে, অর্থাৎ এখানে যে এককটা দেওয়া থাকবে তার পূর্বে বর্গ কথাটা বসাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে সেন্টিমিটার আছে, অর্থাৎ ক্ষেত্রফল যখন লিখবো তখন কি হয়ে যাবে? বর্গ সেন্টিমিটার হয়ে যাবে। এখানে যে মিটার থাকুক পূর্বে কি বসাবা? বর্গ সেন্টিমিটার বসাবা। তাহলে এখানে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, সমান সমান তাহলে 4 5 20 ভাগ 2 বর্গ সেন্টিমিটার। তাহলে 2 দিয়ে 20কে ভাগ করলে 10 দুগুণা 20, অর্থাৎ 10 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের অঙ্কের উত্তর, ঠিক আছে। তাহলে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কত ছিল? 10 বর্গমিটার। অঙ্কটা সহজ না? আশা করি তোমরা বুঝেছ। তো পরবর্তী অঙ্ক দেখো 2 নাম্বারটা, 2 নাম্বারটাও এটা কি ত্রিভুজ, তাহলে সেমভাবে অঙ্কটা হবে, ঠিক আছে। তো অঙ্কটা আমি তোমাদের আর আশা করি আর বোঝানোর দরকার নাই, কারণ একই রকম অঙ্ক। ভূমি হচ্ছে 9 সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে 9 আর 6 গুণ করে 2 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে আমি জাস্ট তোমাদের অঙ্কটা করে দিচ্ছি, তোমরা উঠিয়ে নিবা। তাহলে দেখো একই রকম যেহেতু অঙ্ক, তাই আমি অঙ্কটা জাস্ট এটা করে দিলাম, তোমরা উঠে নিবা এখান থেকে। তাও আমি একটু বলি। তাহলে একটি ত্রিভুজ যার ভূমি কত? 9 সেন্টিমিটার ছিল, উচ্চতা 6 সেন্টিমিটার। তাহলে আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ 2। তাহলে ভূমি হচ্ছে 9, উচ্চতা হচ্ছে কত? 6 ভাগ 2। তাহলে 9 গুণিত 6 ভাগ হচ্ছে 2, তাহলে এখানে বর্গ সেন্টিমিটার হবে। তাহলে 6 নাম কত? 54 ভাগ হচ্ছে 2, 2 দিয়ে 54কে যদি ভাগ করি তাহলে 27 দুগুণা হয় 54। তাহলে এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। একই রকম অঙ্ক উঠে নিবা। এবার দেখো 3 নাম্বার অঙ্ক। 3 নাম্বারটা কি বলছে এটা দেখো, চিত্র দেখো, এগুলো সব সূত্র আছে, তোমরা জ্যামিতি যদি করো তাহলে বুঝতে পারবা। আমি জ্যামিতির অঙ্ক এখনও দিইনি, তোমরা যদি এখন জ্যামিতি চাও আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি জ্যামিতির সংজ্ঞা, চিত্র, বৈশিষ্ট্য সহ আমি দিব। তো আমি এখন এমনি অঙ্ক করার জন্য তোমাদেরকে আমি একটু বলি যে চারটি রেখা দ্বারা আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। আর চতুর্ভুজের অনেকগুলো ভাগ আছে, যেমন আয়ত, সামান্তরিক, রম্বস, বর্গ। তো আমরা ওগুলো পরে যাব, আমাদের এখানে যে অঙ্কগুলো লাগে সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন চতুর্ভুজের অঙ্ক আছে সামান্তরিক, ত্রিভুজ, আয়ত, বর্গ। তো আয়ত কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কোণগুলো সমান, সেটা হচ্ছে আয়ত। আর সামান্তরিক হচ্ছে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলো সমান্তরাল না, সেটা হচ্ছে কি সামান্তরিক। ত্রিভুজ তো জানি। আর বর্গ হচ্ছে চারটি বাহুই সমান, কোণগুলো সমকোণ, সেটা হচ্ছে বর্গ, ঠিক আছে। এই ছিল সংজ্ঞা, আমি হালকা করে শুধু ধারণা দিলাম, এগুলো বিস্তারিত আলোচনা আছে। তো এখন এই চিত্রটা দেখো, এর বিপরীত বাহুগুলো কি সমান, এবং সমান্তরাল। সমান্তরাল মানে কি, গ্যাপগুলো সমান হবে। এদিকে দেখো এই রেখাটা যত দূর গেছে তত কি একই রকম গ্যাপ আছে, মিলবে না। সমান্তরাল বলতে কোনো রেখার সাথে কোনো রেখা মিলবে না, যদি মিলে যায় সেটা হচ্ছে সমান্তরাল রেখা না। যেমন এই রেখাটা দেখো আর এই রেখাটা বাঁকা হলো, দেখো সমানভাবে গেছে, এরা একে অপরকে ছেদ করবে না, তাই এটা যেমন সমান এটাও সমান। তাহলে বিপরীত বাহু মানে কি, এ বাহু এ বাহু আর এ বাহু এ বাহু পরস্পর সমান সমান্তরাল। কোণগুলো কিন্তু সমকোণ না, দেখো সমকোণ মানে কি 90 ডিগ্রি, এরকম সমান হতে হবে। তার মানে এটা একটা কি, ইহা একটি সামান্তরিক, ঠিক আছে, ইহা একটি সামান্তরিক। তাহলে এটা আমাদের সামান্তরিকের সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। তো সামান্তরিক ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি, ভূমিগত উচ্চতা। তো চলো অঙ্কটা করি, তাহলে বুঝতে পারবা। ইহা একটি সামান্তরিক যার ভূমি কত, ভূমি হচ্ছে 5 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 6 সেন্টিমিটার। ভূমি 5 সেমি, উচ্চতা 6 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে লিখবো আমরা জানি সামান্তরিকের বা সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি গুণিত উচ্চতা, ঠিক আছে, সমান সমান। এগুলোতে ঘেরা বর্গ একক দিতে পারো, না দিলেও সমস্যা নাই। তাহলে 5 গুণিত 6 বর্গ সেন্টিমিটার। 5 আর 6 গুণ করলে কত হবে, 5 6 30 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের কি উত্তর। কি অঙ্ক কঠিন, সহজ না? তো আশা করি অঙ্কটি বুঝেছ। এবার দেখো 4 নাম্বার, 4 নাম্বারটাও দেখো যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এটাও এটা সমান সমান্তরাল, এটা এটাও দেখো এদিকে আর এদিকে একই সমানভাবে গেছে, তার মানে কি ইহাও একটি সামান্তরিক। আর মনে রাখবা সামান্তরিক সবসময় একটু বাঁকা হয়, আয়ত হচ্ছে একেবারে যেরকম সমান হবে চারদিক, ঠিক আছে, আর সামান্তরিক একটু বাঁকা হবে। তাহলে বাঁকা হলে জানবা এটা একটা সামান্তরিক, আর এমন যদি সোজা হয় তাহলে জানবা এটা আয়তক্ষেত্র, ঠিক আছে। তাহলে ইহাও একটি সামান্তরিক। তাহলে সামান্তরিকের সূত্র দিয়ে আমাদের অঙ্কটা কি করতে হবে। আর উচ্চতা কত, উচ্চতা এই যে দেখো এখানে 90 ডিগ্রি দেওয়া আছে, অর্থাৎ 90 ডিগ্রি এক সমকোণের চিহ্ন দেওয়া আছে, তার মানে উচ্চতা হচ্ছে এটা। তাহলে চলো আমরা অঙ্কটা করে ফেলি। তাহলে ইহা একটি সামান্তরিক যার ভূমি সমান 2 সেন্টিমিটার, 2 মিটার, 2 মিটার, উচ্চতা হচ্ছে 10 মিটার। তাহলে সেমভাবে লিখবো, আমরা জানি সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি গুণিত উচ্চতা। ঠিক আছে, তাহলে ভূমি কত? 2, আর উচ্চতা আছে 10, এটা হয়ে যাবে বর্গ মিটার। ক্ষেত্রফলে সবসময় বড় কথাটা থাকবে, আর এখানে যে একক থাকবে সেটা দেবো। এর আগের অঙ্কে ছিল সেন্টিমিটার, তাই সেন্টিমিটার দিয়েছিলাম। এখানে আছে কি মিটার, তাহলে এখানে দিলাম বর্গ মিটার। তাহলে 2 আর 10 গুণ করলে কত হবে? 10 দুগুণা 20, অর্থাৎ 20 বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তো এই ছিল আজকের পর্বের অঙ্ক। আমি পরবর্তী পর্বে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা চাইলে পরবর্তী পর্বে পরের অঙ্কগুলো দেখে নিতে পারো। আর আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটু লাইক করে দিবে। তো আমি সবসময় চেষ্টা করি অঙ্কগুলো সহজভাবে বোঝানোর জন্য। তো আমি যতটুকু পারি সহজভাবে অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করি। তা আমি পরবর্তীতেও যে সকল অঙ্ক করাবো সেগুলো সহজভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।